একটা 10, তাহলে 100-এর বর্গমূল কত? 10। তাহলে এটা কি হবে? মূলদ। ছয়টা কি আছে? ছয়টা আছে মাইনাস রুট 81, 81কে বর্গমূল করা যায় কত বলো?
মাইনাস
-9। এবার মূলদ অমূলদ হওয়ার জন্য তো মাইনাস প্লাসের কোনো প্রবলেম নেই, হ্যাঁ, তাহলে এটাও মূলদ। আচ্ছা, সাতেরটা রুট 42, রুট 42কে ভাঙলে তুমি কি পাচ্ছ দেখো, 2 গুণ 3 গুণ 7, 3 গুণে 6, 6 7 42, তাহলে এটা তো রুট করা যাচ্ছে না, তাহলে এটা কি হবে? অমূলদ। আচ্ছা 7, তারপর আটেরটা তো রুট 29, রুট 29 তো মৌলিক সংখ্যা, ভাঙাই যায় না, তাই না? তাহলে এটার ভাঙার দরকার নেই, ডাইরেক্ট অমূলদ লিখে দিলাম। আচ্ছা, মাইনাস রুট হাজারটা করে দিয়েছিলাম, তো এই কটা লিখে নাও। আচ্ছা, তারপর চারের দাগের যেটা আছে রুট 5 কে সংখ্যা রেখায় স্থান দিতে বলেছে। আগের দিন আমরা রুট 3টা করেছিলাম, তা রুট 5 কে সংখ্যা রেখায় স্থান দিতে গেলে একটা জিনিস বুঝতে হবে, আমরা যখন রুট 2টা করেছিলাম আর রুট 3টা করেছিলাম, ঠিক আছে? এবারে দেখো এখানটা একটা জিনিস বোঝার চেষ্টা করো, ধরো √1, √2, √3, √4, দেখো তাহলে 1, √1 মানে 1, √4 মানে 2, ঠিক আছে? তার মানে সবসময় আমরা কি দেখে নিয়েছিলাম যে √2 আর √3টা তোমার 1 আর 2 এর মাঝখানে ভ্যালু, তাই তো? √2 আর √3টা 1 আর 2 এর মাঝখানে ভ্যালু, এটা তো বুঝতে পারছো। ওই জন্য আমরা সংখ্যা রেখায় কি করেছিলাম, 1 একক নিয়েছিলাম, ওই মূল বিন্দু থেকে কত ডিস্টেন্স নিয়েছিলাম, 1 একক নিয়েছিলাম, তাই তো? এক ঘর নিয়েছিলাম। এবার যখন দেখো তুমি রুট 5-এ চলে যাচ্ছ, তখন দেখো রুট 5 বলো রুট 6 বলো, তখন দেখো দুই ভ্যালুর বেশি হয়ে যাচ্ছে, দুই ভ্যালুর বেশি হয়ে যাচ্ছে, তখন নিচের যে ডিস্টেন্সটা কত নড়তে হবে, দুই ভ্যালু বেশি হয়ে যাচ্ছে,
2 আর 3।
2 আর 3-এর মাঝখানে হবে। এবার তাহলে নিচের যে মূল বিন্দু থেকে মানে 0 থেকে ক ঘর যেতে হবে, তাহলে নিচের ডিস্টেন্সটা 3 ঘর কেন যাবি, দুই ঘর যাবি না? এইগুলোর জন্য তো এক ঘর গেছিলিস, তাহলে যখন দুইয়ের বেশি তখন ক ঘর যাবি? দু ঘর। তাহলে ধরো আমি এই নিলাম, এই নিলাম। আগের দিন কি করেছিলিস? এখান থেকে এই পর্যন্ত নিয়েছিলিস। আজকের 5-এর জন্য কত ঘর নিবি? এই পর্যন্ত নিবি। বোঝা গেছে না যায়নি? তাহলে কয় ইউনিট ডিস্টেন্স নিবি? 2 ইউনিট ডিস্টেন্স নিবি। এবার দেখ আমি বুঝিয়ে দিচ্ছি। তাহলে এটা ধর আমি ও নাম দিলাম, এটা এ নাম দিলাম। হ্যাঁ, এবারে সিমিলারলি আগের দিনে যে লম্বটা নিয়েছিলিস, এই পয়েন্টে যে লম্বটা নিয়েছিলিস কত নিয়েছিলিস? 1 ইউনিট নিয়েছিলিস। আজকেও 1 ইউনিট নেবে। লম্বটা সবসময় 1 ইউনিট নেবে। তাহলে যেরকম স্কেল ধরে 1 ইউনিট নিলি, তাহলে এটা 1 ইউনিট নিবি, তাই তো? এটা আমরা কি নাম দিয়েছিলাম? বি নাম দিয়েছিলাম, তাই তো? এবার কি করেছিলাম? এই অতিভুজটাকে যোগ করেছিলাম। হ্যাঁ, এই অতিভুজের ভ্যালুটা বার করতে হবে কত হচ্ছে, ঠিক আছে? এই অতিভুজের ভ্যালুটা কত বলতে নেই? অতিভুজের ভ্যালু বার করে কি শিখিয়েছি? লম্ব স্কোয়ার রুট রুট লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই তো? তাহলে ওবি ইকুয়াল টু কি বলো? O A square plus AB square. বোঝা গেছে? এইটা স্কোয়ার প্লাস এইটা স্কোয়ার। এবার ও এ স্কোয়ার মানে কত? 2 স্কোয়ার। আর এবি স্কোয়ার মানে কত? 1 স্কোয়ার। তাহলে 2 স্কোয়ার করলে কত? 4। 1 স্কোয়ার করলে কত? 1। তাহলে কত হলো? 5। তাহলে বুঝতে পারছো ওবির ভ্যালুটা কত এলো? √5। তার মানে এইটাকে তার মানে আমি ব্যাসার্ধ করে ঘুরিয়ে দেবো, যেখানে গিয়ে টাচ করবে সংখ্যা রেখাকে সেটা হয়ে যাবে √5 এর অবস্থান। বোঝা গেল? করো এবার তোমরা যেরকম স্কেল। তাহলে আমরা ও এ সমান কত নিলাম? 2 একক নিলাম। আর এবি সমান কত নিলাম? 1 একক নিলাম, তাই তো? এবারে এটা পিথাগোরাসের সূত্র বলে, জানো? কার সূত্র এটা? পিথাগোরাস। পিথাগোরাস সূত্র থেকে এটা তুমি পাচ্ছ, পিথাগোরাস সূত্র অনুযায়ী এটা পেয়ে গেলে। এবার তাহলে আমরা কি লিখবো? ওবিকে ব্যাসার্ধ করে, ওবিকে ব্যাসার্ধ করে না না, ওবিকে ব্যাসার্ধ করে না লিখে এইভাবে লেখো তো। এই লেখার স্টাইলটা আগের দিন দিয়েছিলাম তো, ওই লেখার স্টাইলে সব কটা লেখা হবে। ও বিন্দুকে কেন্দ্র করে ওবি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, যা এটা ধরো এখানটা, তাহলে এই যে বৃত্তচাপটা ধরো কোথায় ছেদ করলো, সাপোজ ধরো পি বিন্দুতে ছেদ করলো, তাহলে যা সংখ্যা রেখায় পি বিন্দুতে ছেদ করলো, তাহলে আমরা কি বলতে পারি, অতএব ওপি সমান √5, ওপি সমান √5 একক। তার মানে তখন এখান থেকে কি করতে হবে, আর একটা এক ইউনিটের লম্ব নিতে হবে, নিয়ে এইটা জুড়ে দিতে হবে। তাহলে তখন √6টা যখন করবে তাহলে ওসি সমান কত হবে, রুট অফ, তাহলে যখন √6 করতে হবে তখন কিন্তু এইটা পুরো করতে হবে, বুঝতে পেরেছো? মানে √6 করলে ডবল খাটুনি, এইটা করতে হবে প্লাস এক্সট্রা ওটা করতে হবে। তাহলে OB square plus BC square, তাহলে ওবি স্কোয়ার মানে কত, √5 এর স্কোয়ার তাহলে ভালো করে বুঝে নাও, রুট সিক্সটা যখন করবে তাহলে এইটা যেমন আছে করছো, এইটা তখন লিখবে না, এইটাই চলে এলে তারপর এই লেখাটাও ফাইনাল লেখা হবে। ফাইনাল লেখার সময় কি হবে তাহলে ও বিন্দুকে কেন্দ্র করে তখন ও বিটার জায়গায় কি লিখবে? ওসি। ওসি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, যা সংখ্যা রেখার পি বিন্দুটা হয়ে যাবে, ধরো কিউ বিন্দু দিয়ে ডিনোট করেছি, কিউ বিন্দুটা, তাহলে ও কিউ সমান √6, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। তাহলে এইটা হবে, এইটা হবে, তারপর এইটা হবে, তারপর ফাইনাল উত্তরে এইটা হবে। রুট সিক্সটা কত দাগের অঙ্ক? 6 আছে না, এটা 6-এর দাগে আছে, তাহলে এটা 6-এর দাগে √6, এই মোটামুটি গেল। আইডিয়া কি বলে? আরে সোজা তো, দেখো √7 হলেও কিন্তু দেখো তোমার √5, √6, √7, √8, √9 মানে তিনের মধ্যে হবে। তার মানে তখন আবার √7টা যখন প্লেস করবে এর উপরে আবার 1 ইউনিট, বুঝতে পারলে না? ওর উপরে আবার 1 ইউনিট, এইটা তখন টানলে তখন এইটা তখন কি হবে, ও ধরো ওডি নিচ্ছ, তাহলে ওডি মানে কি, এটা তো √6 হয়ে গেছে, হ্যাঁ, তাহলে এই √6 এটা 1, তাহলে এখানে কি হবে বলো তো, √6 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, দেখো √7 চলে আসছে। √8 যদি বার করতে বলে ফের ওর উপরে আর 1 ইউনিট, তাই না? বুঝতে পেরেছো? আর যখন আবার √10-এ চলে যাবে তখন কিন্তু আবার প্রথম থেকে ফের শুরু করতে হবে। কেন? √10 মানে তো √9-এর উপরে চলে যাচ্ছে, তখন নিচেরটা আবার 3 একক নিয়ে শুরু করতে হবে। যাই হোক অতটুকু দেয় না, তোমরা শুধু পরীক্ষার জন্য √3 আর √5 ম্যাক্সিমাম √6 এইটুকু দেখে গেলেই হবে, ঠিক আছে? অত বড় দেবে না।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.